এই দুনিয়াত কেমনে চলতায় রে বা কাকা?
কি লিগে, কি হইছে তোর আবার?
আরে, অখন তোমার কয়দিন আগে তোমার নেপালও ঘটনা একটা হইলো, যেন মাইরপিট ভাঙ্গা ভাঙ্গি, এই ওদিনকা বাংলাদেশ হইলো, একগুলো জিন্দা জ্বালাই লিছে। আর অখন আমরা ঘরর সামনে খেরুনিত কিতা অং বং সং চলের, কিচ্ছু বুঝে পাইয়ার নাই।
বাইস্তা, তুমি কথা ঠিকই কইছো, বুঝছো? ওখানে মোবাইল দেখা শান্তি নাই, মোবাইল খুলে এই বাংলাদেশ, নাই তো খেরুনি, এইটা করে দিন যাইতেছে গা মোবাইলে, বুঝছো? মোবাইলে পয়সা ঢুকাবার ইচ্ছা নাই, এখন এই সব সিস্টেমটা আরম্ভ হইছে। সহ্য লাগেনি কও দেখি, হ্যাঁ? মনে কয় মানুষ জনমটা লইয়া বোধহয় ভুলই করছি। দেখছো দুনিয়াটা কি আরম্ভ হইছে, মানুষ মানুষের জিন্দা জ্বলাই আলতাছে, ইয়ে করতাছে। আগে শুনতাম বাঘ ভালুকে মানুষ খাইতো, এখন বাঘ ভালুকে মানুষ খায়, মানুষে মানুষে খাই আলতাছে জিন্দা জ্বলাইয়া। হ্যাঁ, দেখছো দুনিয়াটা কি হইছে? আমার তো মনে হয় এই মানুষ জন্ম লইয়া বোধহয় আমি ভুলই করছি বোধহয়, শান্তি নাই কোনো দুনিয়ার মধ্যে। হ্যাঁ?
আরে কাকা, কথা তো তুমি গুরুত্বপূর্ণ কইছো। আচ্ছা, ইতা বাদ দেও, অত টেনশন লইয়া লাভ নাই। আর ওইখানে বইয়া একটু রোদ খাই, কারণ তোমার শরীরে ভিটামিনের অভাব, বুঝছো নি?
আমার শরীরে ভিটামিন অভাব, তুই কেমনে জানোস এটা?
হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ?
রিপোর্ট না আইছে আমার কাছে।
কি কস, কেডা কান্দো?
কেনে ডাক্তারে বাবু, ওই দেখো রিপোর্ট। তোমার শরীরর কিতা কিতা অসুবিধা, সারা বেমার আই গেছে তো আমার কাছে। ও দেখো তোমার রিপোর্ট, দেখছো নি? তোমার সুগার 220, কোলেস্ট্রল হাই, থাইরয়েডও আছে তোমার, রক্তশূন্যতার অভাব, vitamin A, B, C, D, সারারও দেখি অভাব তোমার শরীরও। তুমি কিলা আছো জিন্দা?
এতটা বেমার শরীর আমার। ওই তো না কেমনে কসে দেখি। এই যে কালকা যে 100টা মতন হাতি আইছে, এই হাটা রাত তো হাতির পিছে দৌড়াইলাম। মানুষের ঘর বাড়ি ভেঙ্গা ধান সান খাইয়া চাইয়া ঘুম সুম কিচ্ছু নাই, ভিটামিন অভাব হইতো না? কথা তুই যে আমার হারা রিপোর্ট তুই লই আইছ, ভিতরে হারা ফার্সি খারাপ। এখন এডি ঠিক করে না, কোনো লাইন আছে নি? ঠিক তো করতে পারতো না।
আমি তোমার ভাতিজা নানি, তুমি অত চিন্তা করো কেনে? অত চিন্তা করিও না। এই যে সুগার বেমারটা যেন, এগুলো তোমার তিলে তিলে মারি লিব, তুমি টেরও পাইতায় নায়।
আমি মরতে চাই না, তুই বাঁচাইবার ধান্দা কর। ভিতরে লাগে ইঞ্জিন মিঞ্জিন সব একটা বদলা অ্যালবাম।
তে দাঁড়াও, ডাক্তারের লগে মাততে লাগবো গিয়া।
ডাক্তারের কাছে ফোন করে দে, ডাক্তার লাগে লাগে আমি কথা কই।
ডাক্তার কিতা তোমার মতন আজারি নি, যেন এরে ফোন করবো আর রিসিভ করবো, এ কত ব্যস্ততা।
আরে ফোনটা কইরাই দেখোস না, না কইরাই খালি আগে বেচা পারস কি? ফোনটা কর।
এ তুমি আর জ্বালাইয়া খাও গো। এই, দাঁড়াও দেখি ডাক্তারে ফোন রিসিভ করেনি, তাইন তো পেশেন্ট আছে। ওই রিংঅর, রিংঅর, রিংঅর। ওকে, স্যার নি? ওই যে আমি যেন কাকার রিপোর্টটা লইছিলাম আইয়া যেন, ইটা ভিটামিনর অভাব, তারপরে থাইরয়েড, সুগার যেন, আমার দিলীপ কাকা অয়। ওই তাইনে বলে আপনার লগে অল্প কথা কইতা, আপনে অল্প বুঝাই দিন চাইন তাইনরে, বুঝছইন নি? লইন। লো, কথাটা কইলাও, ফটাফট, স্যার কও, স্যার কও।
নমস্কার স্যার, বাইস্তার কাছে যে কি রিপোর্ট দিছেন স্যার, আনে ABCD কি দিছেন, নিজে তো লেখাপড়া জানি না।
খাওয়া দাওয়া বলে বাস বলে আবার। কি ভাত খাইতাম না? কম খাইতাম? ও, রাত্রেও ভাত কম খাইতাম? কি স্যালাড? হেটা আবার কি? ওই কাঁচা সবজি? ও, টমেটো, গাজর। কাঁচা সবজি যদি খাইয়া বাঁচতে লাগে, আমার কড়া বানাই দেইন, আমি গাছে গাছে থাকা আমার কাঁচা সবজি হেনিও খাইয়াম আমি। অত বাস করে দিলে তো আমার এমনি বলে ভিতরে এবিসিডি খারাপ। কাঁচা সবজি খাইয়া যদি থাকতে লাগে, এক কাম করেন ডাক্তারবাবু, আমার কড়া বানাই দিন, আমি গাছে গাছে থাকাম আর কাঁচা সবজি হেনিও খাইয়াম। মানুষ হই আর কি লাভটা আছে আমার যদি কাঁচা কাঁচা সকল কাঁচাই খাওয়ার লাগে? হ, হ, কড়া বানাই দিন, কড়া বানাই দিন, গাছে গাছে থাকুম, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সবজি খামু, এটাই ভালা।
দূর, মাথা গরম করিও না, ঠান্ডা করো না, স্যারর লগে কথা কইরায় তো, ঠান্ডা করো মাথা।
স্যারের লগে কথা কইতেছি, ভাত কম খাইতাম, রুটি খাইতাম না, হেইডা খাইতাম না, কয় কাঁচা সবজি খাইতাম।
ঠিক তো, তোমার ভালার লাগিয়া কর তো, তুমি বুঝো, কথা বুঝো।
বুঝছি, স্যারে কইছে আমার কড়া বানাই দো, গাছে গাছে থাকুম, লাগে গাছে গাছে এইটা এইটা খামু, এটাই তো ভালা। হ্যালো, দিল নি কাইট্টা? কাইট্টা দিছে।
তা কাটো না, তুমি তো কিতা আরম্ভ করছো, হ্যাঁ? ডাক্তারর লগে অলাখান কথা কয়নি মানুষে?
ভাত খাইতাম না, রুটি খাইতাম না, এইটা খাইতাম না, হেইডা খাইতাম না, কয় কাঁচা সবজি খাইতাম, তে আমি কি কইতাম?
তে ইটা তো সব তোমার লাগিউ তো কর।
তে ছাগল হয়ে জায়গা নিলে কাঁচা সবজি খাওয়ার লাগে আমার।
ইস, তুমি বুঝো না ও কথা ইটা।
বুঝাই কোন ডাক্তারের কাছে গেছো, কাঁচা সবজি খাইতাম।
আচ্ছা, ইটা বাদ দেও, এখন তো তোমার আন্ধারও হই যার। চলো আমরা উঠিয়া যাই গিয়া।
চল, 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 আবার হাতি আইবো, আবার হেনে মুসল টুসল চালান লাগবো, সব রেডি, বস্তি রেডি করতে লাগবো।
ই এক বিড়ম্বনার সমস্যা।
সমস্যা, তুমিও কোন ডাক্তার কাছে নিছো কেডা জানে? এইটা খাইতাম না, হেইডা খাইতাম না, হেইডা খাইতাম না, হ্যাঁ? মানুষ কি খাইয়া বাঁচবো?
তোমার আর কোনোদিন আমি ডাক্তার দেখাইতাম নায়। খাটিয়া যত আমার কাছে আইয়া কান্দুক আর যেতা করুক, আমি তোমার আর ডাক্তারও দেখাইতাম নায়।
ও, viral তো চাস আমার নাকি?
হ্যাঁ, ডাক্তার না দেখাইলেও কও আবার মারি লাইছি, আবার ডাক্তার দেখাইলেও কও তুমি এই ডাক্তার বালা না, এই ডাক্তার বালা না।
এই যে চল, চল, সন্ধ্যা হইতেছে গা, বানাইলে আবার এই আইবো বাবাজিরা।
তে চলো, চলো, তোমারে তান্ত্রিকর কাছে দেখাইমু নিয়া।